অভিনয়ের একেবারে গোড়ার কথা, বুঝলে? এখন একটা অন্ধ মেয়ের টাইমিং আর মৃণালিনী মিত্রের টাইমিং তো এক হতে পারে না, পারে?
না।
অনেক বেশি দ্বিধা, হেজিটেশন, এগুলো আনতে হবে। আচ্ছা মিনু, তুমি তো বেশ কয়েকবার পড়লে রজনী উপন্যাসটা, বলো তো বঙ্কিম কি বলছেন বারবার রজনীর উদ্দেশ্যে? বলো।
ধীরে রজনী ধীরে।
এক্স্যাক্টলি, আমিও বলছি ধীরে মৃণালিনী ধীরে, একদম তাড়াহুড়ো করো না। Okay, let's try scene number 5, যেখানে
শচীন্দ্র দাদা
শচীন্দ্র রজনীকে বলছে,
আমার দিকে চোখ।
এক মিনিট, চাটা দিয়ে যাক, রাখো ওই টেবিলের ওপর।
ওফ, এখন আবার এসব কেন? রিহার্সাল ডিস্টার্ব করে। আশ্চর্য।
তা বললে কি করে হবে? রান্না বান্না চাপাতে হবে না ওদের, তখন তো তোমরাই চা চা বলে চেঁচাবে। কেমন আছো মানুষ?
ভালো।
অজন্তা
ভালো আছি।
আচ্ছা, এসব কি করেছো বৌদি?
কি করেছো বৌদি, এত কে খাবে?
না না, এত পারবো না।
খুব পারবে, ঠান্ডা করো না তো, গরম গরম খেয়ে নাও।
বোঝো।
এই বুঝি তোমাদের নতুন হিরোইন
হ্যাঁ বৌদি, এই মিনু।
মিনু?
ওটা ডাকনাম বৌদি, আমার নাম মৃণালিনী, মৃণালিনী মিত্র।
না না, ও আবার কি, পায়ে হাত দিচ্ছেন কেন?
আচ্ছা কি হচ্ছে এটা কি? এটা টি পার্টি না রিহার্সাল? কেমন নাও, এই সিনটা শেষ করো, চা ঠান্ডা হয়ে হোক।
যা ইচ্ছে করো, পরে চাইলে আর পাবে না কিন্তু, মনে থাকে যেন।
রেডি মিনু?
হ্যাঁ, রেডি।
আমি তোমায় কিউ দেবো, তুমি সেটা শুনে আমার দিকে তাকাবে, বাট উইথ আনসিইং আইজ। কেমন? রেডি? রজনী? ভুল।
বারে, আপনিই তো বললেন ডাক শুনে আপনার দিকে তাকাতে।
আমার দিকে তাকানো মানে in my general direction. Exactly আমার দিকে তাকাবে কিভাবে একটা অন্ধ মেয়ে? Come on, we must get this right, this is very important. এবার মানুষ, তুমি ফুল কিউটা দাও, আমি ক্যামেরা অ্যাঙ্গেল থেকে দেখব।
হ্যাঁ বলি, হ্যাঁ গা, আমার দিকে চোখ ফেরত দেখি।
And cut it.
The Urvashi Award for the Best Actress of the Year goes to Shrimati Mrinalini Mitra for her sensitive portrayal of a blind girl in the Bengali film Rajoni.
Very nice. Congratulations.
Miss Mrinalini Mitra, please come up on stage.
How do you feel, Miss Mitra? The Urvashi Award with your very first film?
Actually, this is beyond my wildest dreams, and I owe it all to one person, the person who held my hand and guided me through this difficult journey, and that person is my director, Siddhartha Sarkar.
My
Thank you so much, Siddhartha da. This award is as much yours as it is mine.
অজানা কোনো গল্প বলে মেঘলানি, অচেনা পথে দিচ্ছে পাড়ি একলা চিল। না পড়া কবিতা এলো ঢেউ হয়ে, চাই হারিয়ে খুঁজতে গিয়ে অন্তনি।